নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে বিবাহ বিষয় নিয়ে। অনেক পুরোহিত বন্ধু, বিশেষ করে যারা নবাগত, তারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে রাত্রের বিবাহ ক্ষেত্রে ক্রম কি হবে। বইতে তো দেওয়াই থাকে, তারা বুঝতে পারেন না কোনটার পর কোনটা করবেন। তাই তাদের ক্ষেত্রে, অর্থাৎ তাদের জন্য আমি এই ভিডিওতে এলাম, যাতে আপনারা সহজে রাতের বিবাহটা সম্পন্ন করতে পারেন, সেটা নিয়ে আমি আলোচনা করব। আপনারা কিন্তু ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, আপনারাই আমাদের সব। আপনারা না থাকলে আমার এই চ্যানেলের কোনো মূল্য নেই। আপনারা আছেন বলেই আমি আছি। তাই আমি কষ্ট করে হলেও চেষ্টা করি যতটুকু দেওয়া যায়, অর্থাৎ আমি যতটুকু জানি ততটুকুই আমি দেওয়ার চেষ্টা করি। আমার সাধ্যের বাইরে বা আমার যোগ্যতার বাইরে আমি কিছু করতে পারি না, তাই যেটুকু যোগ্যতা আছে সেই অনুযায়ী আমি বোঝাবার চেষ্টা করি যে রাত্রে বিয়ের ক্ষেত্রে আপনারা কি কি করবেন। গত বছরে আমি এরকম একটা ভিডিও বার করেছিলাম যে বর আসবার পরে ব্রাহ্মণ পুরোহিতদের কি কি করণীয়, এই বলে একটা ভিডিও আমি ছেড়েছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। যাই হোক, এখন শুরু করব, সময়টা বাড়িয়ে লাভ নেই। বিষয়টা হচ্ছে বিবাহ বিষয় নিয়ে শূদ্রের কন্যা সম্প্রদান পদ্ধতিটা কিরকম হবে, তার ক্রম। প্রথমে বর হাত পা ধুয়ে, অর্থাৎ শুদ্ধ হয়ে পূর্বমুখে পিঁড়িতে বসবে এবং শাস্ত্র অনুযায়ী বসার কথা উবু পিঁড়ির ওপর উবু হয়ে বসা, হাত দুটি দুই হাঁটুর মধ্যে কোলের কাছে রাখা এবং পায়ের অগ্রভাগ ভূমিতে থাকবে। তো সুতরাং সেটা শাস্ত্রের কথা শাস্ত্রেতেই রয়ে গেছে। এখন জামাই এসে যেমনভাবে প্রত্যেকে বসে সেভাবেই বসে পড়ে, খুব একটা দেখা যায় না বিষয়টি। এবার সম্প্রদাতা হাত মুখ ধুয়ে উত্তরমুখ আসনে বসবেন, পা মুড়ে বসবেন এবং তিনি উভয় হাতের অনামিকা, যেটা এইটা, এই অনামিকাতে কুশাঙ্গুলি পরবেন, ডান হাত বাম হাত উভয় হাতেই। এবং তারপর জামা গেঞ্জি এগুলো পরিত্যাগ করা উচিত, একটা উত্তরীয় ধারণ করা উচিত। শীতকাল হলে অসুবিধা, খুবই অসুবিধা, বা অনেকে আবার কাজে বসে লজ্জাও পান, সেই ক্ষেত্রে অনেকে জামা পরে বসেন, পাঞ্জাবি পরে বসেন কি গেঞ্জি পরে বসেন। ঠান্ডার সময় আপনারা একটা শাল ব্যবহার করতে পারেন। যাই হোক, তারপরে একটু সম্প্রদাতা আচমন করবেন, বিষ্ণু স্মরণ করবেন। আচমন বিষ্ণু স্মরণ করার পর সম্প্রদাতা একটু ফুল দিয়ে পুজো করবেন, গণেশাদি নানা দেবতার পূজা করবেন। এতে গন্ধপুষ্পে নমো নারায়ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী গুরবে নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ প্রজাপতয়ে নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ ব্রাহ্মণেভ্য নমঃ। এইভাবে একের পর এক ফুল দিয়ে পুজো করবেন। তারপরে স্বস্তি বাচন করবেন। কুশিতে একটু আতপ চাল নিয়ে একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রতে স্বস্তি বাচন করবেন। অন্যান্য বা উভয় দিকের যদি পুরোহিত ব্রাহ্মণ থাকেন বা অন্যান্য ব্রাহ্মণ থাকেন, তারা প্রতিবচনটা বলবেন, স্বস্তিবাচনটা বলবেন সম্প্রদাতা, ওনাকে দিয়ে বলাবেন। একটু কুশিতে আতপ চাল নিয়ে বামাতে রেখে ডানাত চাপা দেবেন, বামাতে কুশি রাখবেন ছোটটা, কুশি রেখে তার মধ্যে একটু আতপ চাল থাকবে, ডান হাতটা চাপা থাকবে। এবং ধরার নিয়ম কিন্তু এরকম। তো অনেকে আবার এই স্বস্তিবাচন এর ক্ষেত্রে ভুল করে থাকেন, বিশেষ করে ব্রাহ্মণের স্বস্তিবাচন এবং শূদ্রের স্বস্তিবাচন কিন্তু আলাদা। শুধু বলবেন নম কর্তব্যেস্মিন নম কর্তব্যে অস্মিন শুভ কন্যা সম্প্রদান কর্মণি নম স্বস্তি ভবন্ত ব্রুবন্তু স্বস্তি ভবন্ত ব্রুবন্তু স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, এই মন্ত্রটাই পাঠ করাবেন। তারপরে অন্যান্য ব্রাহ্মণরা যাদের হাতে আতপ চাল দেওয়া হয়েছিল তারা বলবেন ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি, এটা বলতে হবে। তারপর স্বস্তি সূক্ত পাঠ, ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্ধস্রবঃ স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাঃ স্বস্তি ন ত্রাক্ষ অরিষ্টনেমি স্বস্তির্ন বৃহস্পতির দদাতু দদাতু ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। এই যে স্বস্তি সূক্তটা পাঠ করবেন কিন্তু ব্রাহ্মণেরা, ভুল করবেন না। সম্প্রদাতা যেটুকু করা সেটুকু করবেন, স্বস্তিবাচনটা বলবেন, তারপরে প্রতিবাচনটা ব্রাহ্মণরা বলবেন, তারপরে স্বস্তি সূক্তটা ব্রাহ্মণগণ পাঠ করবেন। তারপরে সম্প্রদাতা ও বর সাক্ষ্যমন্ত্র পাঠ করবেন। মাথায় জিনিসটা খেয়াল করবেন, মাথায় রাখবেন। নম সূর্যসম যমস্কাল সন্ধে ভূতান্নিহস খপা পবনর দিকপতি ভূমিরাকাশং খচরা আমরা ব্রাহ্মং শাসনমস্থায় কল্পধ্যমিয় সন্নিধিম। এটি হচ্ছে সাক্ষ্য মন্ত্র। এই সাক্ষ্য মন্ত্রটা বড় পাঠ করবেন হাত জোর করে, সম্প্রদাতাও পাঠ করবেন। তারপরে সম্প্রদাতা নারায়ণকে একটু বরণ করবেন, ঠাকুরমশাই অবশ্যই বলে দেবেন, একটা পান সুপারি পইতে একটু কাঁচা টাকা হোক বা যাই হোক একটু মূল্য, নারায়ণকে বরণ করতে হবে। তারপর গুরুকে বরণ করবেন, তারপর সবাস্ত ব্রাহ্মণকে বরণ করবেন, যদি কোনো মান্য ব্যক্তি থেকে থাকেন তাকে বরণ করবেন, নরসুন্দর অর্থাৎ নাপিত তাকেও বরণ করা হয়। তো এগুলো বরণ করে নিতে হবে। তারপরে বরণ করে নিতে হবে পূর্ব জামাতা। যদি কোনো সেই বাড়ির অর্থাৎ সম্প্রদাতার যিনি সম্প্রদাতা বসছেন সম্প্রদান করতে, তার বাড়ির কেউ যদি জামাই থাকে, বড় জামাই থাকে, আগের জামাই থাকে তাকে, বা তাদের বংশের মধ্যে যদি কোনো জামাই থাকে, যদি তাদের নিয়ম থাকে, তাহলে তারা পূর্ব জামাতাকে বরণ অবশ্যই করবেন। ব্রাহ্মণ হলে পৈতে দেবেন, ব্রাহ্মণ না হলে পৈতে দেওয়ার দরকার নেই। আমি আগেই বলেছি এটি শূদ্রের কন্যা সম্প্রদান পদ্ধতি। তারপর বলতে হবে বরণ বাক্য। বরণ বাক্য বলাবেন। বরণ বাক্য ডানাতে একটু আতপ চাল নিয়ে ডানাতের উপর বাম হাতটা রাখতে হবে এবং হাঁটু ধরে সে মন্ত্রটা বলতে হবে। কার? বরের হাঁটু ধরে। কাপড়টা একটু সরিয়ে নিতে হবে, হাতটি উপর করে এইভাবে, ডান হাত ডানাতের উপরে বাম হাত, এই ডানাতের উপরে বাম হাত, এটা ডান হাত বাম হাত। আচ্ছা, অনেক সময় ক্যামেরায় সেটা কি হয়, ডান হাতকে বাম হাত বলে মনে হয়, সেটা যাই সেটা যাক গিয়ে আমি তো বলে দিচ্ছি ডান হাত তারপরে বাম হাত। এবারে সেখানে বরণ বাক্য হবে। তারপর বরণ বাক্য হয়ে যাওয়ার পরে সম্প্রদাতা হাতটা তুলে নেবেন এবং বর নম বিতস্মি বলে মন্ত্রটা বলবেন। সম্প্রদাতা বলবেন নমঃ যথাবিহিতং বর কর্ম করু, বর বলবেন নমঃ যথা জ্ঞানং করবাণী। তারপরে হবে স্ত্রী আচার। স্ত্রী আচার হওয়ার পরে যদি কোনো জটকাদি দোষ থাকে তাহলে সেই সময় জটকাদি দোষটা কাটিয়ে নিতে হয়। জটকাদি অনেক সময় কি কি ছিল, আগের সময় জটকাদি বিচার করে তারপর বিয়ের সম্বন্ধ করতো, এখন তো সেটা হয় না। এখন প্রেম প্রীতি ভালোবাসা করে বিয়েটা হচ্ছে বেশিরভাগ জায়গায়। যদিও বা দেখাশোনা করে বিয়ে হয়, তাহলে জটকাদি বিচারটা এই বাঙালি হিন্দু পরিবারের মধ্যে এটা দেখা যায় না। এটা অবাঙালিদের ক্ষেত্রে সেটা প্রচলনটা এখনো আছে, বাঙালিদের মধ্যে সেটা উঠে গেছে। তাই সুতরাং কোনো জটকাদি দোষ থাকতেই পারে, তাই জটকাদি দোষ থাকতে পারে, নাও থাকতে পারে। তাহলে একটা কাঞ্চন মূল্য উৎসর্গ করিয়ে নেবেন স্ত্রী আচারের পরে। স্ত্রী আচার বলতে অনেক কিছু বোঝায়। জামাই পূর্ব দিকে পিঁড়ির মধ্যে বসবে, তাকে সাত পাকে ঘুরবে, সেখানে শুভদৃষ্টি হবে, মালা বদল হবে, ছাউনি নাড়ার ফুল দেয়া নেওয়া হবে, নাপিতের গৌরবচন হবে, যাকে নরসুন্দর বলি আমরা, সেই সব হবে, সে স্ত্রী আচার।
সেটা হওয়ার পরে তারপরে জোটকাদি দোষ একটা কাঞ্চন মূল্য সামর্থ্য অনুযায়ী একটা দক্ষিণা উৎসর্গ করিয়ে নেওয়া। সোনার স্বর্ণখণ্ড থাকলে ভালো, না হলে তার পরিবর্তে কিছু মূল্য দিয়ে জোটকাদি দোষের সংকল্প বাক্য ও তার দক্ষিণান্ত করতে হবে। এটা ভালো, খারাপ তো নয়। তারপরে এগুলি সব হয়ে যাওয়ার পরে, স্ত্রী আচার হয়ে যাওয়ার পর বর কি করবে, আবার পিঢ়ির ওপরে এসে বসবে এবং কন্যাকে বরের সামনে পশ্চিম মুখে বসতে হবে। অর্থাৎ কন্যার মুখ থাকবে পশ্চিম দিকে, বরের মুখ থাকবে পূর্ব মুখে, মাঝখানে থাকবে ঘরটি, মাঝখানে থাকবে ঘরটি। এবারে সেখানে বরার্চনা হবে, বরের অর্চনা হবে। যেমন সম্প্রদাতা বিষ্টর নিয়ে বলবেন, তারপরে পাদ্য নিয়ে বলবেন, অর্ঘ্য নিয়ে বলবেন, তারপরে বলবেন আচমনীয় নিয়ে, তারপর মধুপর্ক নিয়ে বলবেন, ইত্যাদি বলবেন। সেখানে একটা গৌরবচন আছে, সেখানে একটা গৌরবচন আছে, সেটা বলবেন। তারপরে কন্যা সম্প্রদান, পুরোহিত ঘটের ওপরে বরের ডানা চিত করে রাখবেন, একটু চন্দন মাখিয়ে নিয়ে কন্যার ডানাতে একটু চন্দন দিয়ে হস্তলেপ করবেন। তারপর দুটি হাত থাকবে চিত অবস্থায়, বরের হাত নিচে, কন্যার হাত উপরে, মাঝখানে থাকবে গাইড ছোড়ার চেরিটা। তার উপর একটা পান দিয়ে পূর্ব থেকেই অর্থাৎ আগে থেকেই ঘটের উপরে একটা ফুলের মালা উত্তর দক্ষিণ করে মালা রেখে তার উপরে বরের হাত নিচে ও কন্যার হাত উপরে, তার উপরে দেবেন একটা গাঁটছড়ার চেলি, তার উপরে একটা পান দিয়ে একটা মন্ত্র আছে, সে মন্ত্র বলে গাঁটবন্ধনের একটা মন্ত্র আছে, সে মন্ত্র বলে সেটা গাঁটবন্ধনটা করতে হয়, হস্তবন্ধনটা করতে হয়। এই হস্তবন্ধন মন্ত্র বলে করবেন। তার উপর থেকে একটা গামছা ফেলে দেবেন, দানের গামছা। সম্প্রদায় এক গামছার একদিকটা থাকবে ঘটের ওপরে, আরেক দিকটা থাকবে সম্প্রদাতার দিকে, যেটি বাম হাতটা উপর করা অবস্থায় কন্যা সম্প্রদান করবেন। এগুলো হয়ে যাওয়ার পরে তারপর বর নমস্বস্তি বলবেন, কন্যা সম্প্রদানের বাক্য দুই তরফের হয়ে গেল। তারপর বর নমস্বস্তি বলবেন, বলবেন কন্যাং প্রজাপতি দেবতাকা, এটা বর বলবেন। তারপর বরের একটা দক্ষিণা হয়, সে দক্ষিণা বাক্যটা বলবেন। দক্ষিণাটা বাক্যটা হচ্ছে বিষ্ণু বিষ্ণু নমদ্দা অমুকে মাসি অমুকে পক্ষে অমুক তিথৌ, যেভাবে আমরা সংকল্প করি সেগুলো বলার পরে সম্প্রদাতা নিজের গোত্র বলবেন, নিজের নাম বলে বলবেন। কন্যাদান ফলপ্রাপ্তি কামনায়া, এটা দক্ষিণা বাক্যর ক্ষেত্রে। কৃতই তৎ কন্যা সম্প্রদান কর্মণ সাঙ্গতার্থম দক্ষিণামিদম কাঞ্চন মূল্যং হরিতকি ফলম শ্রী বিষ্ণু দৈবতম। জামাইয়ের গোত্র উল্লেখ করে, অর্থাৎ বরের গোত্র উল্লেখ করে, অমুক গোত্রায় কাশ্যপ বলে কাশ্যপ গোত্রায়, আলম্বায়ন হলে আলম্বায়ন গোত্রায় আলম্বায়ন গোত্রায় যথার্য় প্রবরায়, বরের নাম বলে, ধরুন বরের নাম শ্রী রতন, শ্রী রতন দাসায় বরায় তুব্যমহং সম্প্রদায় বলে জলের ছিটা দিয়ে দক্ষিণাটা অ্যাকচুয়ালি দেওয়া উচিত বরের হাতে। কেন বরপক্ষের পুরোহিত নেয় এইখানে এই সময় আলোচনা করবো না, সেটা আবার পরে করবো। বর সেখানে নমস্বস্তি বলে গ্রহণ করবে বরকে দেওয়ার পরে পয়সাটা তুলে। তারপর যৌতুক দান, এতানি যৌতুক দ্রব্যানি, বরের গোত্র বলে অমুক গোত্রায় যথারীয় প্রভুরায়, এখানে প্রভু উল্লেখ করবো না, বরের নাম আগে বলেছি শ্রী রতন দাসায় বরায় নম, শ্রী রতন দাসায় বরায় নম। দান সামগ্রীতে একটি জলের ছিটা, এগুলো পরপর করতে হবে। তারপর করার পরে ওখানে একটা শুভদৃষ্টি আছে হিসাব অনুযায়ী। তো শুভদৃষ্টি অর্থাৎ কন্যা উৎসর্গের যে গামছাখানি বর কন্যার মস্তকে আচ্ছাদন করে পরস্পরের মুখাবলোকন, অর্থাৎ পরস্পর পরস্পর দিকে তাকাবে, সেই সময় শঙ্করধ্বনি উলুধ্বনি হবে। তারপরে পুরোহিত ঠাকুরমশাই উভয়ের হস্তবন্ধনটা খুলে দিয়ে স্ব স্ব হস্ত আঘ্রাণ নেবেন, অর্থাৎ মেয়ের হাত তুলে নেবে, গন্ধ শুকবে, ছেলের হাতের ডানাতে গন্ধ শুকবে। তারপরে সেই গাঁটছড়া চেলিটা নিয়ে বেঁধে দিতে হবে। কন্যা প্রথমে কন্যাকে তুলতে হবে, সবাই ধরে তুলবেন। তোলার পরে বরের ডান দিকে একটু পিঁড়িতে বসে একটু কাঁধটা স্পর্শ করবে বরের, করে তারপরে আবার বরের বাম দিকে বসবে। পিঁড়িটা যেটা কন্যা যে পিঁড়িতে বসছিল সেই পিঁড়িটা বরের বাম দিকে নিয়ে গিয়ে কন্যা বসবে ওখানে, অর্থাৎ এইবারে গাঁটবন্ধনটা হবে। এতক্ষণ হয়েছিল ঘটের ওপরে দু হাত রেখে হস্তবন্ধন, এবার গাঁটবন্ধন হবে, অর্থাৎ গাইড ছড়া চেলিটা বাদ দেওয়া হবে। সে প্রথমে গায়ত্রী মন্ত্র করবেন ঠাকুরমশাই, তারপর যে মন্ত্রটা গাঁটবন্ধনে, সে মন্ত্রটা হচ্ছে ওং যথেন্দ্রাণী মহেন্দ্রস্ব স্বাহা চৈব বিভাবসা রহিনী চ যথা চন্দ্রে দময়ন্তী যথা নলে যথা বৈবস্বতে ভদ্রা বশিষ্ঠে চাপ্যরুন্ধতি যথা নারায়ণে লক্ষ্মীস্তথা ত্বং ভব ভর্তরি। কয়র্গন্থি পদ্ধতি লক্ষ্মী নারায়ণায় নারায়ণয়, কয়েরগ্রন্থি পদ্ধতি সীতারাময়, কয়েরগ্রন্থি পদ্ধতি উমা মহেশ্বরয়, কয়েরগ্রন্থি পদ্ধতি শ্রী অমুকি দা অমুক দাসী, অর্থাৎ মেয়ের নাম বলে দাসী, গোত্রাম এটা বরের মেয়ের নাম বলে, এখানে মেয়ের নাম শ্রী, মেয়ের নাম যা ছিল সেই নাম বলে দাসী, শ্রী ছেলের নাম তো আগে একবার বলেছিলাম, মনে করুন ছেলের নাম রতন, শ্রী রতন দাসয়। ধরুন মেয়ের নাম লিপিকা, শ্রী লিপিকা দাসী শ্রী রতন দাসয়। এই হচ্ছে গ্রন্থি, গাইড বন্ধন হলো। হ্যাঁ, তারপরে কি হলো, এটা করে নেওয়ার পরে তারপর সম্প্রদাতা অচ্ছিত অবধারণ করবেন। হ্যাঁ, হাত জোর করে নমঃ কৃতৈতৎ কন্যা সম্প্রদান কর্ম অচ্ছিদ্যমস্তু, পুরোহিত বলবেন অঙ্গস্তু। বৈগুণ্য সমাধান করবেন, সম্প্রদাতা বাম হস্তে, দক্ষিণ হস্তে কোষার জলে, দক্ষিণ হস্ত রেখে ত্রিপত্র সমেত বাম হস্ত দক্ষিণ হস্তের উপরে থাকবে। হরতে তিল হরতে গিয়ে ত্রিপত্র ধরে বলবেন শ্রী বিষ্ণু নম অদ্য অমুকে মাসি অমুকে রাশিতে বাস করে অমুকে পক্ষে, যে পক্ষ থাকবে, যে রাশি থাকবে, যে তিথি থাকবে সেগুলো উল্লেখ করতে হবে। তারপরে অমুক গোত্র মানে সম্প্রদাতার গোত্র, সম্প্রদাতার নাম, কৃতস্মিন কন্যা সম্প্রদান কর্মণি ইয়াদ বৈগুণ্যমি জাতম তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণুর শরণমহং করিছে। তারপরে ডানাতে একটু সম্প্রদাতার জল নেবেন। নম প্রিয়তাম পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতং জগৎ এতৎ শুভাশুভ কর্মফলম শ্রীকৃষ্ণে সমর্পিতমস্তু বলে ভূমিতে একটু জলগণ্ডুষ একটু ত্যাগ করে দেবে। তারপরে নারায়ণকে প্রণাম করবেন, ব্রাহ্মণদের প্রণাম করবেন, তারপর উঠে যাবেন। পারলে কি করবেন, একটু ছেলে মেয়েকে ধান দুর্বা দিয়ে একটু আশীর্বাদ করবেন। বরকন্যা উভয়ই নমস্কার করবে সম্প্রদাতাকে, এবং পাশে ব্রাহ্মণ যিনি আছেন তাদেরকে নমস্কার করবেন। আচ্ছা, তারপরে পানি গ্রহণ। পানি গ্রহণটা কি, বর পূর্বমুখে দাঁড়ালে কন্যাকে বরের দক্ষিণ পাশ দিয়ে বরের সম্মুখে এসে দাঁড়াবে। পূর্বমুখে দাঁড়াবে কন্যা, পেছনে বর দাঁড়াবে। বর কন্যা দুই পাশ দিয়ে দুই হাত বাড়িয়ে কন্যার কোলের কাছে অঞ্জলি করবে। কন্যা নিজ অঞ্জলির ওপরে বরের অঞ্জলির উপর স্থাপন করবে। অর্থাৎ বরের হাত এরকম, তার হাতের উপরে কন্যা ধরুন সামনে সামনে দাঁড়িয়ে আছে তার, এবং বর এর নিচে দুটো হাত রাখবে, কন্যার হাত তার হাতের উপর থাকবে। এটা হচ্ছে প্রাথমিক নিয়ম। এইভাবে করার পরে অন্য কেউ যদি থাকে, অন্য কেউ থাকে সে কন্যার যে অঞ্জলিতে সে একটু ঘি দেবে, তারপরে খই, তার উপরে আবার ঘি দেবে। সামনে তো একটা অগ্নি জ্বালাতে হবে, যেটা যজ্ঞ কথা বলা হচ্ছে লাজম, এবং সেখানে সে অগ্নিতে মন্ত্র বলে সে খইটা দেবে। এই খইয়ে তুলে দেওয়ার নিয়ম আছে। কন্যার কোনো ভাই যদি থাকে তাহলে সেই খইটা তুলে দেবে। সেই খইটা তুলে দেওয়ার পর মন্ত্র যেটা আছে লাজমের মন্ত্র, নম চতুর্বদন সদমস্ত নম চতুর্বদন সদমস্থ চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণী ব্রহ্মণী নমঃ। অগ্নিতে দিয়ে দেবে, একে লাজম বলে। এবং কন্যা অঙ্গুষ্ঠিটা এরকম বার করে রাখবেন, মুষ্টিবদ্ধ করে এইভাবে বার করে রাখবে, এবং বর নিজের ডান হাত দিয়ে ওই মুষ্টি ওই যে বৃদ্ধাঙ্গুষ্ঠটাকে ধরে ধরবে, অর্থাৎ মুষ্টিবদ্ধ অঙ্গুষ্ঠ বেরিয়ে থাকবে, মুষ্টিবদ্ধ করে রাখবে কন্যা, সেই অঙ্গুষ্ঠটাকে বড় মুষ্টিবদ্ধ অবস্থায় ধরবে। এটাকে বলে পানি গ্রহণ।
তারপরে কন্যাকে উত্তর দিকে সপ্তমণ্ডল অতিক্রম করতে হবে, যাকে বলে সপ্তপদী গমন। সপ্তপদী গমনের ভিডিও আমি ছেড়েছি, একাধিকবার ছেড়েছি, সেটা দেখে নেবেন, কারণ এখন বলার মতো অবস্থা নেই, ভিডিও অনেক বড় হয়ে গেছে। এরপরে সপ্তপদী গমন করিয়া আসার পরে কন্যাকে বাম পাশে আবার বসাতে হবে। বসানোর পরে বর দক্ষিণ হস্ত দ্বারা, ডান হাত দ্বারা, সে কুনকে দ্বারা, কুনিকা দ্বারা হোক, জাতি দ্বারা হোক, দর্পণ দ্বারা হোক, বা কোনো রূপোর টাকা দিয়ে হোক, বা সোনার আংটি দিয়ে হোক, যাই হোক, এটা দিয়ে সিঁদুর তুলবে। তারপরে বাম হস্ত দ্বারা বর কি করবে, লজ্জাবস্ত্র দিয়ে তাকে ঘোমটাটা টেনে দেবে। তার সিঁদুরটা পরিয়ে দেওয়ার পরে লজ্জাবস্ত্র দ্বারা রেখে দেবে। এর আগে আমি অবশ্য সিঁদুর দানের মন্ত্রটা ভিডিও বলে দিয়েছি, খেয়াল করবেন, পারলে সিঁদুরের দানের মন্ত্রটা বলতে পারেন। কিন্তু যা বলবেন শূদ্রের বিবাহ ক্ষেত্রে ঠাকুর মশাই বলবেন, বর কিন্তু বলবেন না। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবেন করলাম সেটা হচ্ছে শূদ্রের বিবাহ সম্বন্ধে, এটা মাথায় রাখবেন। অনেক কিছু তো বিয়েতে অনেক কিছু আরো আছে, কিন্তু আমি শুধু আগেই বলেছি শূদ্রের বিবাহ কিভাবে দেবেন সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। এতক্ষণ আপনারা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, হ্যাঁ, একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যত বেশি পারবেন শেয়ার করবেন। যাই হোক, আমি অনেকদিন ধরে ভাবছি টানা রাতের বিবাহটা নিয়ে বলবার জন্য, আজ বলতে পারলাম। আমি এই মুহূর্তে মনে করছি, জানি না আপনাদের কেমন লাগবে। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।